আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে ভিডিও নিয়ে চলে আসলাম। তাই আমাদের ভিডিওটি দেখতে থাকলে বুঝতে পারবেন কোথায় কিভাবে আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা তৈরি করা হয়। এম আর কে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে বাসাবাড়ির সিঙ্গেল চুলাগুলো সাজানো রয়েছে। এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল স্টিল এন্ড স্টিল দিয়ে তৈরি করা এবং দেখতে পাচ্ছেন রেগুলেটর সিস্টেম ফ্যান সেট। এই ফ্যানের সাহায্যে আমাদের এই চুলাতে আগুন জ্বলবে কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাতে একবেলা রান্না করতে লাগলে পাঁচশো থেকে ছয়শো গ্রাম লাকড়ি দিয়ে একবেলা রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাগুলো গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা নিশ্চিন্তায় ব্যবহার করতে পারেন। আমাদের চুলার মডেল দেখতে পাচ্ছেন রাউন্ড শেপ এবং বারো ইঞ্চি কমার্শিয়াল বিভিন্ন সাইজের চুলাগুলো পেয়ে যাবেন হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, ইতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারির জন্য। আর আমাদের বাসা বাড়ির কাছে চুলা পেয়ে যাবেন সিঙ্গেল স্কোয়ার মডেল, ডাবল দুই চুলা এবং রাউন্ড শেপ আপডেট। তা আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে চাইলে ঘরে বসেই অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলোর সাথে পেয়ে যাবেন regulator system, fan set, two এম্পিয়ারের charger এবং ব্যাটারি। ধন্যবাদ সবাইকে।